হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে নোটে শাকের চচ্চড়ি। তো নোটে শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ একবারে পরিষ্কার করে কিন্তু বেছে বেছে একটা একটা করে পাতা ভালো করে বেছে নিয়ে তবে কিন্তু আমি এখানে শাক পরিষ্কার করে কেটে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো দেখো আমার এখানে কিন্তু প্রত্যেকটা শাক বাছা হয়ে গেছে। দিয়ে এবার আমি এখানে শাকগুলোকে বেশি মিহি করে কাটবো না, একটু বড় বড় করেই কাটবো, যেহেতু শাক চচ্চড়ি করার জন্য। তো এবার দেখো আমার শাক কাটা হয়ে গেছে। তো আমি এখানে দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এখানে বড়িগুলো ভেজে নিলাম। এরপর ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর 5 ফোড়ন। তারপরে কেটে রাখা বেগুন আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পর সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু এখানে কেটে রাখা শাকটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এখানে বড়িগুলো দিয়ে নিলাম। দিয়ে বড়িগুলোকে নাড়াচাড়া দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আজকের রেসিপিটা আমার এইভাবেই কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ সব সবজিগুলো এখানে সিদ্ধও হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিই, দেখো 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু বড়িগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু বেগুন সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই চচ্চড়িটা দিয়ে গরম গরম এক থালা ভাত কিন্তু নিমিষেই উঠে যায় বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে একদম তৈরি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা? যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও।